আর আপনাদের এই যে বড় কমিউনিটি যেটা আছে, অর্থাৎ এখন পর্যন্ত আপনাদের যে বিগ স্টুডেন্টস, সবার কাছে এই রিচটা দিয়ে দিতে হবে যে তুমি গ্লোবাল লিডার হওয়ার পথে যাত্রা শুরু করো। নেক্সট 5 ইয়ার্সে তুমি ইন্টারন্যাশনালি নিজেকে কোথাও দেখার জন্য রেডি হও, বাংলাদেশকে কিছু অর্জন করতে সহায়তা করো। এর 1%ও তোমার পড়াশোনায় কোনো ক্ষতি হবে না, rather it will help you. তুমি তোমার সমস্ত জায়গায় জিনিসটা ইংরেজিতে দক্ষতা বাড়বে, সোশ্যাল মিডিয়া মানে সোশ্যাল নলেজে দক্ষতা বাড়বে, ইন্টারন্যাশনাল পলিসিতে দক্ষতা বাড়বে, সবকিছুতে। একাডেমিক পড়াশোনাকে পাশাপাশি ধরে রেখে কিভাবে নিজেকে গ্লোবাল সিটিজেন করা যায়, ইন্টারন্যাশনাল পার্সোনালিটি হিসেবে নিজেকে কিভাবে তৈরি করা যায়, প্যারেন্টসদের কাছ থেকে এই প্রশ্নটা সবচেয়ে বেশি আসে যে জাতিসংঘে গিয়ে কথা বলতে পারা, উপস্থিতভাবে কোনো একটা বিষয়কে তুলে আনা, একজন রাষ্ট্রদূতের সঙ্গে বাংলাদেশের কোন ইস্যুটা নিয়ে কথা বললে সবচেয়ে ভালো হয়, আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের যে সমস্যাগুলো আছে এগুলো নিয়ে কথা বলার মতো আমাদের গ্লোবাল লিডার এত কম কেন, প্রফেসর ইউনূস ছাড়া আমরা খুঁজে পাই না, আমরা প্রতি জেনারেশনে 5 জন 10 জন পাচ্ছি না কেন, যেটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলো থেকেও আছে। সো বাংলাদেশে তো অনেকেই অনেক কিছু শেখায়, ইংরেজি শেখায়, পাবলিক স্পিকিং শেখায়, কিন্তু গ্লোবাল লিডার হয়ে ওঠা শেখানোর কথাটা বলবো না, মানে ওই জিনিসটা শেয়ার করে না অন্য অনেকের সাথে, যে কারণে আমরা সকলে মিলে একত্রে বাংলাদেশকে আপলিফট করতে পারি না। এই ধারণা থেকে সাধারণত আমরা এবারে প্রোগ্রামটা করবো। তো দর্শকরা, আমাদের অডিয়েন্স যখন আমাদেরকে এই প্রশ্ন করে, মূলত আমি কখনোই তাদেরকে কোনো অ্যান্সার দিতে পারি না, এই ধরনের কমেন্টের আমি কোনো রিপ্লাই দিই না। কারণ ফাতিহা যেভাবে এটা শিখছে, সেটা যদি আমি আপনার সন্তানকে শিখতে বলি, আপনি বলবেন আমার কাছে ওই রিসোর্স নাই, আমার কাছে ওই ফ্যাসিলিটিস নাই যে আমি এটা শিখাবো, তাহলে আমি আপনাকে ওই কথাটা বলে লাভ কি? তাই আমি কখনো এই ধরনের মানে প্রশ্নের উত্তরে কমিউনিকেটিভ হইতাম না অন্য প্যারেন্টসদের সাথে। তো ফাতিহা কিছু কোর্স করছিল, তো সেই কোর্সগুলো যদি করতে বলি তাদেরকে, তাহলে ওখানেও অনেক ডিফিকাল্টিজ আছে, ওই কোর্সগুলো সবার জন্য অ্যাক্সেসিবল না। কিন্তু সেগুলো যদি আমরা একটু আমাদের সন্তানকে প্রেজেন্ট করতে পারি, তাহলে কিন্তু তারা অনেক আগ্রহী হবে। প্যারেন্টসদের আপনারা চিন্তা করতে পারবেন না, ট্রেমেন্ডাস আগ্রহ। আমাদেরকে এই প্রোগ্রাম লঞ্চ করার পরে ফোন করে বলে জিরো অলিম্পিয়াডে ফার্স্ট সেকেন্ড হইতে চাই না, ফাতিহার সাথে কাজ করতে চাই। সো তাদের এই টেন্ডেন্সি। তো মূলত ফাতিহা ইউএসএ তে থাকতে একটা ফেলোশিপ করছিল, ওটা ছিল নেক্সট জেনারেশন সিভিক ফেলোশিপ, এখনো করতেছে বাংলাদেশে এসে হচ্ছে ইউথ ইন পলিসি ফেলোশিপ। তার মানে কি বাংলাদেশ থেকে করা যায় এবং ওর বয়সে করা যায়, ক্লাস 8 এর একটা মেয়ে পারতেছে। তাহলে কিন্তু আমাদের প্যারেন্টসদের দায়িত্ব এবং আমাদের দায়িত্ব প্যারেন্টসকে জানানো যে কোন প্ল্যাটফর্মে কিভাবে তারা এগুলো শিখবে। সো এই জিনিসটা নিয়ে আজকে আমি কথা বলবো যে সেটার জন্য আমরা কি ডিজাইন করছি। গোল কি, ওভারঅল গোল হলো আমাদের কোনো গ্লোবাল লিডার নাই, কিন্তু আমরা প্রতি বছর ইনশাআল্লাহ কমপক্ষে 5 জন বাংলাদেশ থেকে গ্লোবাল লিডার তুলে আনবো। এই লিডারের কিন্তু বয়স কোনো বিষয় না, আপনিও লিডার হতে পারেন, আপনার সন্তানও লিডার হতে পারে, এরকম। সো এখন কিন্তু ইউথ লিডারই পৃথিবীতে বেশি। প্রত্যেকটা ইউএন সামিটে আলাদা করে ইউথ সামিট হয়। এবার যে জলবায়ু সম্মেলন হলো, ঠিক পাশাপাশি আবার ইউথদের জলবায়ু সম্মেলন করতেছে। বিশ্ব নেতারা বুঝে গেছে যে তারা এক্সপায়ার, এখন তাদের দরকার পরের জেনারেশন। জাতিসংঘের এমন কোনো ইভেন্ট নাই, সেম ইভেন্টের একটা প্যারালাল সাইড ইভেন্ট হয় না for youth. So global leader হওয়ার জন্য 80-84 বছর বয়স হওয়ার দরকার নাই, 10-12 বছর বয়সেও হওয়া সম্ভব।